এখন আমরা হোমনা থানার আলিপুরা ব্রিজের মধ্যে আছি। এটা কিন্তু আমাদের গ্রাম আলিপুরা, আলিপুরা ব্রিজের দৃশ্যটা এটা। পানি কিন্তু অনেক বাড়ছে, পানি অনেক বেড়ে গেছে। অবশ্যই নিজ গ্রামে আসছিলাম পানি দেখার জন্য, নিজের গ্রামের অবস্থা কিরকম দেখার জন্য আসছিলাম। এই যে এটা আমার নিজের গ্রাম আলিপুরা, হোমনা থানা, কুমিল্লা হোমনা থানার আলিপুরা গ্রাম। এই আলিপুরা গ্রামেই এটা আমাদের গ্রাম। এটা কিন্তু আলিপুরা ব্রিজ, ব্রিজের উপরে আমরা দাঁড়ায় আছি। পানিগুলা কি পরিমাণ বাড়ছে দেখেন, পানি কিন্তু এত পরিমাণ বাড়ে না। নিজের গ্রামে চলে আসলাম এরকম পানি দেখার জন্য, নিজের গ্রামের অবস্থা কিরকম দেখার জন্য চলে আসলাম। নিজের গ্রামের অসহায় মানুষগুলা কিভাবে দিন কাটাচ্ছে দেখার জন্য চলে আসলাম। অবশ্যই সবাই এরকম নিজ নিজ গ্রামে চলে যাবেন, নিজের গ্রামের মানুষগুলা কেমন আছে অবশ্যই দেখার জন্য চলে যাবেন। আমরা আজ দেখার জন্য চলে আসলাম। অনেক পানি বাড়ছে, অবশ্যই যার নিজ নিজ গ্রামের অবস্থানগুলা খুঁজে খুঁজে ভার করবেন, অসহায় মানুষগুলা কোথায় আছে খুঁজে খুঁজে ভার করবেন, আর ওদেরকে নিজের স্বার্থ অনুযায়ী যেভাবে পারেন সাহায্য করবেন কিছু। পানি, অনেক পানি বাড়ছে কিন্তু, পানি আলিপুরা নদী, এটা নদীর মধ্যে অনেক পানি থই থই করে বাড়ছে পুরাটা। এভাবে নিজ নিজ গ্রামে চলে যান, চলে গিয়ে নিজের গ্রামের মানুষগুলো কিভাবে আছে একটু খোঁজ খবর নেন, ওরা ভালো আছে কিনা বা পানি।